অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করব কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা صبر اختیار করবে অবাশিরিস সাবিরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারও প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নেই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকাসক্ত শক্ত মাদকাসক্ত শক্ত, পাঠায় আবার আসে আবার গাজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপরে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো। নেই সুরাতুলা আন খেবুতে আল্লাহ তালা এই কথাটা আরো চমৎকারভাবে বলেছেন আল্লাহ তালাহা শ্যাথ করছেন হাসি মান্না সু আইয়ু সরাফুল আইয়াফুলু আহ মান্না ইউফতানুন ওয়ালা খদ আছান্ন কাব্লি হিমফালাইয়া আলাম নুল্লাদিন আর সদাহুল ওয়ালাইয়া আলমান আল্লাহ বলেন মানুষকে ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে ঢুকায় দিব না কক্ষনো না কোশ্চিন কালেও না বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিলো তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদের আল্লাহ পরীক্ষা নিয়েছে বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছেলে পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না কম বিকে জিজ্ঞাসা করা হল এই পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বিষ্ণু ইসলাম বললেন আল আমিয়া নবীদের জীবনে আল আমসাল সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিকীন যারা সোহাদা যারা যারা আল্লাহ যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহ হবেন জীবনে পরীক্ষাও অনেক বেশি হওয়া মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় রাখতে হবে। মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হইতে পারলে এটার রিওয়ার্ডও তত বড় বিষয় স্যার ইসলাম বলেন ইযামুল জাযাঈ মা আযামুল বালা বালা যত বড় জাযাও তত বড় প্রতিদানও তত বড় কারণ নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে ইব্রাহিম তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আপনার খালিদ সৈয়দানা ইব্রাহিম আলাইহালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ হাতে আলা সেদানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন। দিলেনা ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন? হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহ নবী সাইদানা ইসমাঈল আলহ ইসালাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজা টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর ওই মক্কার ধুদুমরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাব রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বজিশন উত্তর দেন 86 বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম হ্যাঁ এমনি আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করুন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর 86 বছর বয়স আল্লাহ তালা ওকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর ইসমাইল কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেল পড়বেন না রেখে আসলেন মক্কার ধুধু মরু প্রান্তরে এবার আল্লাহ বলেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কায় যাও সৈয়দিন ইব্রাহিম আল ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বা ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টম্বুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালেন যেন না থেকে দুম নিয়ে আসা হল এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহিসাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছেন এবং দেখেন ওনাকে আল্লাহ তালা কি উপহার দিলেন আল্লাহ আল্লাহতালা ওনাকে খালিল উল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুবহান্লাহ বলেন আল্লাহতালা বলছেন ওয়া ইলি পিছালা ইব র হিমরা বুভু বিখ্যালি ম্যাচ ইন ফাজাম্মা হুম আইলুকালি নাসি ইমামা আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন সেল্লা প্রতিটা পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন প্লাস আল্লাহ বলেন ইন্নী যা লিন-নাসি ইমামা আম গানা মেক ইউ দা লিডার ফর দা এনটাইর হিউম্যান লি আম গানা অ্যাপয়েন্ট ইউ এজ এ লিডার ফর দা এনটাইর ইউনিভার্স গোটা বিশ্বের জন্য গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানিয়ে দিলাম রিযামুল জসাঈ মা আযামুল বালা পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাশ করলে ওইটার ফলাফল প্রতিদান তাহলে দেখেন প্রিয় ভাইরা সেদিন ইব্রাহিম আলী সালামের জীবনে পরীক্ষার কোন শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সেদিনা মুসা আলহি ইসালাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুনে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরাউন বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে দিলেন নীল নদীতে আল্লাহ কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির দিয়ে আল্লাহ জন্মই হয়েছে পরীক্ষার মধ্যে বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলহ ইসলাম শান্তি মিশরে ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা আলাহিসামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসা আলাহিসামকে ধাওয়া করেছে তার মানে মুসা আলাহিসাল্লাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ইসা আলাহিসামের কথা ওনার জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল

জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফ আহুল্লাহ হইলেই আল্লাহ তালা আলাইসাল্লামকে উপরে উঠাই নিল আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসালাহ ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ঈশাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে হেতরে ঢুকে দেখে ঈশা দাঁড়ায় আছে বলেন তো এটা ঈশা না মিসা। এটা কি আসল ঈশা ও মা খচালু ও মাস লাবু বলে সুফ বিহাল হুমাল্লা বলে তুমি রামান্য মিশাকে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলাই আকাশে তুলে নিয়েছে তাহলে ওনার জীবন পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্বনবী সাহা ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের পেয়ারা নবী বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আলহাম ওনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে আবি তালে জেল খেটেছেন না খেয়েছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়া গুলো শুকিয়ে ওইটা খাইছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকত তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পরে না খেয়েছিলাম কিনা কোনোদিন এ হচ্ছে বাক্যির জীবন মেন্টালি প্রেশার দেয়া হয়েছে বিষ্ণুনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর রতাইবা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত মেয়েকে যখন উঠায় নেয় আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণুবীর সাইসলাম যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেয়া হতো আপনার জীবনের ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন উটের পচা নারী ভুরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্ব তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি তায়েফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইস্তমের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু যখন যেদিন বিষ্ণু ইসা ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালার আদেশে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনাতে যেও একটা রাত সপ্তম হিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইসা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু ইসলাম ইসলামের ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর পর্যন্ত বিষ্ণু কাতরাতেন এবং উনি এনতেকালের সময় ওই বিষের ব্যাথা যন্ত্রণাতে এনতেকাল করেছেন বিষ্ণুনবীর এনতেকালটা শাহাদতের এনতেকাল ছিল বিষ্ণু সাহা ইসলাম বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কা ফিরেরা চিনল না দুষ্ট ছেলেদের পিছু দিল পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সরাসরি থেকে রক্ত ঝরে হেরাস তোমাকে বলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে আমি কেমন ঠিক কেনা বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইয়েরা তাহলে আমরা কি বুঝলাম বিশ্বনবীর জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো বিপদ আপদ পরীক্ষা ঝঞ্ঝাল থেকে বাঁচতে চাইলে বাঁচতে পারবো ইমাম আলাইহি রাহমা নাম শুনেছেন ইমাম ওনার জ্ঞান থেকে মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত জালেম সাহা ইমাম মালিক আলাইহি রাহমা ইমাম আহমদ ইবন হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আল ইমাম আল আবাম আবু হানিফা আলাইহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছে তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মাসায়েখ এমনকি আম্বিয়া আলাইহিমুসালাম ওনারাও পরীক্ষা বিপদাপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের গেথে নিতে হবে যে ব্রেইনে জীবন মানে এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা নাও দা কোশ্চেন আইজ এখন প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানো রে জীবন মৃত্যুর এই খেলা এর উদ্দেশ্যটা কি আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতি না জাহান্নামী এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতিনা জাহান্নামী আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইরা ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ আরেকজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আবদুল্লাহ বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ তুমি অনেক ভালো কাজ আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকে সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতো এটা আমি জানতাম তোমার পাঠাইলে খারাপ কাজ করবা তুমি সীমালঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষা জাহান নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আব্দুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে ঢুকবে সে বলবে আল্লাহ এই মাত্র আমার বানাইলেন এই মাত্র আপনি আমাকে সৃষ্টি করলেন সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহার নামে যাও আর বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান নামে আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমা লঙ্ঘন করতাম না নামাজ পড়তাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম সাদাকা করতাম চ্যারিটি করতাম জনকল্যাণ কর সব ভালো কাজগুলো কাজ এজন্য আল্লাহ করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছ এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমতের দিন বলে আবু জাহেল হেল ফায়ার আবু জাহেলের বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না সেরাউনকে ডেকে যদি আল্লাহ বলে ফেরাউন তুমি জাহান নামে যাও গো টু দা হেল ফায়ার ওর কি কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলেন সুযোগ আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছো তোমার চেয়ে ভালো কেউ আর জানে পৃথিবীতে এই পরীক্ষার এই আয়োজনের সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে একশোতে একশো পাবে সে বলতে পারে আমার বলেন আর যে লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই ঘোরটি তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই তাই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় জান্নাতে না জাহান্নামে